মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মকর রাশির মানুষটি বর্তমানে আপনাকে কোনো একটি সত্য বলার প্রয়োজন অনুভব করছে, যা সে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে যে কোনো সময় আপনাকে বলার কথা ভাবছে, বা এ সময় সে ভাববে যে আপনাকে বিশেষ একটি কিছু তার বলার প্রয়োজন, সেটি সে কখন বলবে, কি কোন সময়টায় বলবে, কোন টাইমিংয়ের মধ্যে বলবে, সে বিষয়ে কিন্তু এখন সে ভেবে যাচ্ছে। কিছু ক্ষেত্রে তারা কিছু রহস্য আপনার সামনে প্রকাশ করবে যা পূর্বে আপনার জানা ছিল না। বিষয়টি কিছু ক্ষেত্রে তার অনুভূতি আপনাকে প্রকাশ করতে পারে, অথবা অন্য যে কোনো কিছু হতে পারে, ব্যবসায়িক কোনো প্ল্যান হতে পারে, পারিবারিক কোনো পরিকল্পনা হতে পারে, আপনাকে কোনো ধরনের প্রস্তাব দিতে পারে। তবে বিষয়টি তারা তাদের ভাবনায় রেখে দিয়েছে। বর্তমানে তারা বাতাসের দিকে গা ভাসিয়ে দিয়েছে, অর্থাৎ ইংলিশে একটা কথা বলে গো উইথ ফ্লো, মানে ঢেউয়ের সাথে বাতাসের সাথে ভাসিয়ে দেওয়া। আচ্ছা, ভাগ্য যেদিকে যায় সেদিকে দেখি কি হয়, পরিস্থিতি কোন দিকে যায়, এ ধরনের একটি বাতাসে তারা গা ভাসিয়ে দিয়েছে। কিন্তু খুব শীঘ্রই তারা আপনার কাছে এসে বিশেষ বিষয়গুলো প্রকাশ করবে। তারা ইতিমধ্যেই নিজেদেরকে এর মধ্যে কিছু একটি পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত করছে, অর্থাৎ তারা বড় ধরনের বা গুরুত্বপূর্ণ কোনো কিছু একটি পদক্ষেপ নিতে পারে, এজন্য তারা এখানে নিজেদেরকে প্রস্তুত করছে। এমনও হতে পারে সে আপনাকে বিয়ের প্রস্তাব দিতে পারে, ব্যবসায়িক প্রস্তাব দিতে পারে, বিদেশ যাওয়ার প্রস্তাব দিতে পারে, যার জন্য সে নিজেকে এর মধ্যে কিন্তু তৈরি করে নিচ্ছে। এজন্য তারা বর্তমানে বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করছে, কারণ তারা আপনার এবং তাদের মাঝখানে যে সম্পর্ক আছে সেটি যে কোনো সম্পর্ক হতে পারে, পার্টনারশিপ হতে পারে, বন্ধুত্ব হতে পারে, বৈবাহিক সম্পর্ক হতে পারে, যে কোনো সম্পর্কই হতে পারে। এই যে আপনার এবং তাদের মাঝে যে সম্পর্ক আছে তার মধ্যে পরিপূর্ণ ব্যালেন্স তৈরি করতে চাচ্ছে। একটি ব্যালেন্স এখানে যদি আপনাদের না থেকে থাকে, সেই ব্যালেন্সটি কিন্তু সে এই মুহূর্তে সম্পূর্ণরূপে তৈরি করতে চায়। তারা চায় আপনার এবং তাদের মাঝখানে কোনো ধরনের পক্ষপাত যেন না থাকে। বেশ কিছু মকর রাশির ক্ষেত্রে এই মানুষটির সাথে বিশেষ কোনো কমিটমেন্টে জড়িয়ে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার কিছু মকর রাশির জীবনে আপনার মানুষটি এবং আপনার মাঝখানে তৃতীয় ব্যক্তির সম্পৃক্ততা লক্ষ্য করা যাচ্ছে। এই তৃতীয় ব্যক্তিটি আপনারা যদি ব্যবসায়িক পার্টনার হয়ে থাকেন, আপনাদের সাথে সে তৃতীয় কোনো ডিলার হতে পারে, যে কেউ হতে পারে। আপনারা যদি স্বামী স্ত্রী হয়ে থাকেন, সেক্ষেত্রে তৃতীয় কোনো এখানে আপনার হাজব্যান্ডের তরফ থেকেও হতে পারে, আপনার তরফ থেকেও হতে পারে, এখানে শ্বশুরবাড়ির কেউ হতে পারে, আপনি হয়তো শ্বশুরবাড়িতে আছেন, সেখানে আপনার হাজব্যান্ডের সাইডের কেউ হতে পারে, অথবা আপনার পাড়া প্রতিবেশীও এখানে হওয়ার সম্ভাবনা আছে। আমি দেখছি যে তৃতীয় ব্যক্তির সম্পৃক্ততা আছে, এজন্য বিচ্ছেদ, ডিভোর্স, সেপারেশন এ ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। এটি সেই তৃতীয় ব্যক্তির ডাইরেক্ট কোনো পদক্ষেপ হতে পারে অথবা ইনডাইরেক্ট কোনো পদক্ষেপ হওয়ার সম্ভাবনা প্রবল। কিছু মকর রাশির ক্ষেত্রে পিতামাতার সাথে সন্তানের একে অপরকে নিয়ে অথবা আর্থিক বৈষয়িক বিষয় নিয়ে জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনাও এখানে দেখা যাচ্ছে, অনেকের ক্ষেত্রে হয়েছে। বিষয়টি যাই হোক না কেন, তারা আপনাকে তাদের অনুভূতি প্রকাশ করতে চাচ্ছে না, তারা আপনাকে কি ঘটেছে তা দেখতে দিতে চাচ্ছে না। বিষয়টি যাই হোক না কেন, তারা আপনাকে তাদের অনুভূতি প্রকাশ করতে চাচ্ছে না, তারা আপনাকে কি ঘটেছে তা দেখাতে চাচ্ছে। অর্থাৎ তাদের যে এখন বর্তমান ফিলিংস বা অতীতের যেই অনুভূতি সেটি তারা কিন্তু পাশ কাটিয়ে তারা বর্তমানে এই যে সিচুয়েশন তৈরি হয়েছে সেখানে কি কি ঘটেছে, প্র্যাকটিক্যালি কি কি হয়েছে তাই আপনাকে দেখাতে চায়। যদি আপনারা রক্তের সম্পর্কের কোনো মানুষ হয়ে থাকেন, ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবা, রক্তের সম্পর্ক অথবা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার মানুষটি আপনি অতীত থেকে এ পর্যন্ত তার সাথে কি অন্যায় অন্যায্য করেছেন একটি একটি করে তার কৈফিয়ত চাইবে, আপনার কাছে চাইবে। আপনি যদি মকর রাশির হয়ে থাকেন, আপনার ওয়াইফও হতে পারে, আপনার সন্তান হতে পারে, আপনার মা বাবা হতে পারে, যে কেউ হতে পারে, আপনার ভাই হতে পারে, যদি আপনি মকর রাশির হয়ে থাকেন, এরকম একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনি অতীত থেকে এ পর্যন্ত আপনার সজ্ঞানে বা অজ্ঞানে আপনি ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি তার সাথে কি কি অন্যায় করেছেন এ তার কিন্তু একটি একটি করে কৈফিয়ত সে নিবে। বিশেষ করে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ হলে তো সেটি অবশ্যই নিবে। এ সময় তিনজন ব্যক্তি একত্রে মকর রাশিতে লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আপনি এবং আরও দুজন ব্যক্তি এখানে হওয়ার সম্ভাবনাই বেশি। এই দুজন ব্যক্তি কারো ক্ষেত্রে আপনার দুজন সন্তান হতে পারে, দুজন সন্তান আপনার সাথে হয়তো সম্পৃক্ততা রেখে এখানে কৈফিয়ত চাবে, না হলে কারোর সাথে আপনার হয়তো জীবনসঙ্গী এবং প্রেমিক প্রেমিকা, অনেকেই আছেন যে এই মুহূর্তে পরকীয়তে জড়িয়ে আছেন, সেক্ষেত্রে সেই পরকীয়তে জড়িয়ে থাকা প্রেমিক প্রেমিকা এবং আপনার হাজব্যান্ড বা ওয়াইফ এখানে একটা কৈফিয়ত চাবে। কারো ক্ষেত্রে বন্ধু, সহকর্মী, বস যে কেউ হতে পারে। এখন অনেকেই আছে যে তারা প্রেম ভালোবাসার ভিতরে নেই, সবাই যে প্রেম করে বা পরকীয় করে এমন তো নয়। এখানে কিছু মানুষ থাকবে যারা দুজন সহকর্মী অথবা সহকর্মী বস, না হলে দুজন বন্ধু বা বান্ধবী এরকম হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনারা এ মুহূর্তে একত্রে থেকে থাকেন তাহলে বড় ধরনের প্রবলেম চলছে আপনাদের ভিতরে। সেটি এই ধরনের যে আমি সম্পর্ক বললাম এর বাইরেও হতে পারে যে দুজন ব্যক্তি যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এমন হতে পারে যে আপনার একদিকে আপনার ওয়াইফ বা হাজব্যান্ড, অন্যদিকে আপনার পিতামাতা, সেক্ষেত্রে কিন্তু প্রবল একটা প্রবলেম এখানে দেখা যাচ্ছে। তবে সমস্যা যতই থাকুক না কেন, যাদের দুপক্ষের সাথে সম্পৃক্ততা আছে তাদের ক্ষেত্রে উভয় পক্ষই আপনার সাথে একত্রে থাকতে চায়। সেটি আপনার প্রেমিকা হোক, আপনার ওয়াইফ হোক, আপনার হাজব্যান্ড হোক, আপনার প্রেমিক হোক, আপনার সন্তান হয়ে থাকুক, যদি দুপক্ষ থেকে থাকে, অথবা আপনার সহকর্মী, তারা প্রত্যেকেই কিন্তু আপনাকে তাদের পক্ষে রাখতে চায় বা আপনাকে তাদের সাথে রাখতে চায়। এজন্য তারা সমস্ত সত্য প্রকাশ করে যত ধরনের নেগেটিভ এনার্জি আছে তা পরিষ্কার করার কথা ভাবছে। পাশাপাশি উভয় পক্ষ আপনার সাথে যে একত্রে থাকবে, এই জন্য কিন্তু তারা সমস্ত কিছু ক্লিন করে যৌক্তিকভাবে শর্ত মেনে আপনার সাথে নতুন জীবন শুরু করতে চায়। অর্থাৎ আপনার এবং তার মধ্যে যত ধরনের বিষাক্ত মিথ্যা, ছলনা এই বিষয়গুলো ছিল বা আছে তা প্রকাশ করে উভয় পক্ষের মধ্যেই যেন আর কোনো ধরনের গোপন বিষয় না থাকে, লুকানো বিষয় না থাকে, এটাই তাদের বর্তমান ইচ্ছা। অন্যদিকে যাদের মানুষটির সাথে বর্তমানে যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে আছে অথবা ইতিমধ্যেই আপনাদের বিচ্ছেদ ঘটে গেছে, তাদের মানুষটি বর্তমানে আপনার সাথে যোগাযোগ করতে চায়। অর্থাৎ আপনারা সেপারেশনে আছেন, যোগাযোগ বন্ধ হয়ে আছেন, একজন আরেকজনকে ব্লক করে রেখেছেন, সেক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি আবার এমনও হতে পারে যে আপনি এক দেশে থাকেন, আপনার মানুষটি আরেক দেশে থাকে, সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করতে চাচ্ছে আপনার মানুষটি, পাশাপাশি সে দেখাও করতে চায়, কথা বলতে চায়, কম করে হলেও আপনার সাথে মেসেজের মাধ্যমে আপনার বর্তমান পরিস্থিতি অবগত হতে চায়, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। যদি একেবারেই যদি ডিসকানেক্ট হয়ে থাকেন, কে কোথায় আছেন জানেন না, সেক্ষেত্রে কিন্তু তারা কোনো না কোনোভাবে আপনাকে এখন খুঁজে বেড়াচ্ছে। অ্যাটলিস্ট আপনাকে যদি একটা চিঠি লেখে বা আপনাকে মেসেজ পাঠিয়ে বা ইমেইলের মাধ্যমে আপনাকে আপনার অবস্থান জানা যায় বা আপনার কাছ থেকে কোনো অ্যান্সার পাওয়া যায়, এটি তাদের ভাবনায় চলছে। কারণ আপনাদের মধ্যে যাই ঘটে থাকুক না কেন, যদি আপনার মানুষটির সাথে বর্তমানে আপনার বিচ্ছেদ হয়ে থাকে, সেক্ষেত্রে তার ভাবনায় এই সম্পর্কটি ঠিক করে আনার ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে। এজন্য আপনার সাথে একত্রিত হয়ে বিষয়গুলো আলোচনা করার প্রয়োজনীয়তা তারা অনুভব করছে। এছাড়াও বিচ্ছেদের মূল কারণ কি ছিল তা নিয়েও তারা আপনার সাথে আলোচনা করতে চায়। অতীতে হয়তো কোনো মারামারি, তর্কাতর্কি, ঝগড়াঝাটি অথবা ভুল বুঝাবুঝি থেকে আপনাদের বিচ্ছেদ হয়ে গিয়েছিল, কিন্তু তার যে মেইন কারণটা হয়তো মাথা গরম করে আপনারা বিচ্ছেদ ঘটে গিয়েছিল আপনাদের মধ্যে, আপনাদের মধ্যে হয়তো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ছিল, না হলে বন্ধুত্বের সম্পর্ক ছিল, অথবা প্রফেশনাল কোনো সম্পর্ক ছিল, যাই থাকুক না কেন তার যে মূল কারণ বিচ্ছেদের তা তারা এ সময় কিন্তু জানতে চায়, আপনার সাথে সেই বিষয়ে আলোচনা করতে চায়। কারণ এখনো আপনার প্রতি তাদের গভীর ভালোবাসা লক্ষ্য করা যাচ্ছে। তাদের ভিতরে কিন্তু আপনার প্রতি ভালোবাসাটি কমেনি। হয়তো একটা সময় রাগ করে একজন আরেকজনের কাছ থেকে দূরে সরে গিয়েছেন বা বিচ্ছেদ ঘটেছে, হয়তো সে আপনাকে ছেড়ে চলে গেছে, না হলে আপনি তাকে ছেড়ে চলে এসেছেন, কিন্তু তার মধ্যে আপনার প্রতি ভালোবাসা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে তাদেরকে কোনো একটি বড় সিদ্ধান্ত নেওয়ার চৌরাস্তায় উপনীত হতে হয়েছে রিসেন্টলি। বিষয়টি কারো ক্ষেত্রে ত্রিমুখী কোনো পরিস্থিতি হতে পারে, এই পরিস্থিতি কোনো বস্তুগত বিষয় অথবা ব্যক্তিগত হওয়ার সম্ভাবনা আছে। ত্রিমুখী প্রেম হতে পারে, ত্রিমুখী বিজনেস হতে পারে, ত্রিমুখী যে কোনো কিছুই হতে পারে। হয়তো এখানে আপনি, সে, মা বাবা বা সে তার আরেক ব্যক্তি, তার ভাই বোন, যে কেউ হতে পারে। এখানে ত্রিমুখী কোনো বিষয়বস্তু অথবা কোনো ব্যক্তির সাথে সম্পর্ক হওয়ার সম্ভাবনা আছে। বিষয়টি যাই হোক না কেন, যেহেতু মকর রাশির মানুষরা শনির সাড়ে সাতির একেবারে শেষ চরণে আছে, অর্থাৎ আপনারা শেষ চরণে আছেন, তাই ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে মহাজাগতিক শক্তি আপনাদেরকে কোনো একটি বিশেষ বিষয় দিয়ে যাবে। এই বিষয়টি এমন বিষয় যা আপনি দীর্ঘদিন ধরে প্রত্যাশা করেছিলেন। এটা কোনো সম্পর্ক হতে পারে, কোনো চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে। আপনাকে কিন্তু সে যেটি চলে গিয়েছিল সেটি ফিরিয়ে দিতে পারে বা নতুন করে আপনার কাছে নিয়ে আসতে পারে। তবে বিষয়টির পরিপ্রেক্ষিতে অন্য আরেকটি বিষয় আপনার জীবন থেকে এই শনি সাড়ে সাতিতে কিন্তু ছিনিয়ে নিবে। অর্থাৎ এই কর্মফলদাতা সে আপনার কর্মফলস্বরূপ কিছু আপনাকে দিবে এবং তার পরিপ্রেক্ষিতে কিছু নিয়ে যাবে। এটি কি নিবে কি দিবে একান্তই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। অন্যদিকে যদি আপনার মানুষটি অন্য কারোর সাথে এঙ্গেজ হয়ে থাকে, সে এ সময়ের মধ্যে তা ছিন্ন করে আপনার কাছে ফিরে আসার সম্ভাবনা প্রবল। আপনার সাথে তো এমনি বিচ্ছেদ ঘটে গেছে, সে হয়তো কারো কাছে চলে গিয়েছিল, সেখান থেকে সে সম্পর্ক ছিন্ন করে চলে আসবে। অলরেডি অনেকের জীবনে হয়েছে, যাদের জীবনে এখনো ঘটেনি তাদের জীবনে কিন্তু ঘটবে। আবার উল্টো আপনাকেও কারো কাছ থেকে সম্পর্ক ছিন্ন করে তার কাছে ফিরে যেতে লক্ষ্য করা যাবে। এখানে মকর রাশিদের মধ্যে দুই টাইপের গ্রুপ আছে। দুই গ্রুপের ভিতরে এক একটি গ্রুপ হচ্ছে যে তার মানুষটি তার কাছে হয়তো কোনো সম্পর্ক, যে সম্পর্ক সে আপনাকে অস্বীকার করে চলে গিয়েছিল সেখান থেকে চলে আসতে পারে। আরেকটি গ্রুপের মকর রাশি আছে যে আপনি আপনার মানুষটিকে অস্বীকার করে অন্য কোথাও চলে গিয়েছিলেন, সেখান থেকে আপনি ফিরে আসবেন। এটি এক একজনের পরিস্থিতি, পরিবেশ, জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। তবে বিষয়টি একান্তই এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। তবে বিষয়টি যাই হোক না কেন, এ সময়ের মধ্যে আপনাদের উভয়ের সম্পর্কের ভারসাম্যতা তৈরি হবে। এটি অনেক দিন পরে আপনারা দেখবেন যে হঠাৎ করে যে আপনার কাছে আসবে, ফিরে আসবে, তার ভিতরে কিন্তু আপনার সাথে একটা ভারসাম্যতা খুব তাড়াতাড়ি তৈরি হবে। তবে মনে রাখবেন, আপনি যদি ত্রিমুখী সম্পর্কে জড়িয়ে থাকেন, যদি আপনি মকর রাশি হন এবং ত্রিমুখী সম্পর্কে জড়িয়ে থাকেন, সে কোনোভাবেই ত্রিমুখী সম্পর্ক মেনে নেবে না। অর্থাৎ আপনার মানুষটি কোনোভাবেই আপনার আপনার সাথে আরেকজনকে সে মেনে নেবে না, সে হয়তো এ সময় চলে যাবে এবং আপনাকে সে ছেড়ে চলে যাওয়ার সম্ভাবনা এখানে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট যদি আপনার সাথে আরেকজন ব্যক্তির সম্পৃক্ততা থেকে থাকে। অন্যদিকে সে যদি কোনো ত্রিমুখী সম্পর্কে থেকে থাকে, অর্থাৎ আপনার মানুষটি কোনো ত্রিমুখী সম্পর্কে আছে, আপনি সিঙ্গেল আছেন বা আপনি কোনো ত্রিমুখী সম্পর্কে নেই, সেখান থেকে কিন্তু সম্পর্ক ছিন্ন করে, অর্থাৎ আপনার মানুষটি তার যে আরেকটি সম্পর্ক আছে সেখান থেকে কিন্তু সম্পর্ক ছিন্ন করে চলে আসবে। তার মানে হচ্ছে কি, আপনার সাথে কারো সম্পর্ক থাকলে সে থাকবে না, সে আপনাকে ছেড়ে আপনার কাছে এসেও আবার চলে যাবে। আর আপনার আপনার সাথে যদি কারো সম্পর্ক না থাকে, তার সাথে যদি থেকে থাকে, সে কিন্তু সেটা ছিন্ন করে আসার সম্ভাবনাই বেশি। সর্বোপরি আপনার মানুষটির ভাবনায় দ্বিতীয় একটি সুযোগ ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, দ্বিতীয় একটি সুযোগ সে তার জন্য হয়তো তৈরি করবে, আবার আপনার জন্য তৈরি করবে। কিছু ক্ষেত্রে এটি আপনাকে সে দ্বিতীয় নয়, তৃতীয় বা চতুর্থ সুযোগ দিতে যাচ্ছে। এই সুযোগটি কিন্তু আপনি মার্চ মাসের মধ্যে পেয়ে যাবেন, অর্থাৎ আপনার সাথে দ্বিতীয় অথবা তৃতীয় বা চতুর্থ একটি সুযোগের কথা তারা ভাবছে এবং এটি ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যেই কিন্তু সংঘটিত হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।